খুব ফান্ডামেন্টাল সাইকোলজিক্যাল বিষয় হচ্ছে সে নিশ্চয়তা পেতে চায়, একটা ভিত্তি করতে হবে জ্ঞানের, যেটা নিশ্চিত ভিত্তি দিবে। যে আমি যদি আমার সমস্ত এই জোর ধারণাকে ভেঙে ফেলি, কিন্তু আমি ধরে নিলাম যে কোনোটাই ঠিক নয়, আমার ইন্দ্রিয়ের সবকিছুকে আমি সন্দেহ করছি, I cannot doubt that I am doubting. তো what is doubting? Doubting in a way thinking, বা I think therefore I am. কেন তার উপরে বাইবেল খেপলো? ডাউটিংটা কি? ডাউটিংটা তো নেগেটিভ থিঙ্কিং। তাহলে একটা পজিটিভ থিঙ্কার আছে who knows everything. Practically আমি আমার আইকে কিভাবে দেখি? প্রত্যেকটা অভিজ্ঞতা আমার একটা এলিমেন্টস। আমি যদি একটা একটা করে বাদ দিই সব স্মৃতিকে, কাট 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 কাট, এটাও সন্দেহ এটাও সন্দেহ, সব বাদ, তাহলে কি আমার আয়ের আর মানে আছে কোনো? ওই আই মানে কি মিন করে? ছোট্ট করে স্মরণ করিয়ে দিই যে দেকার্তে অত্যন্ত ভালো একটা স্কুলে পড়ালেখা করেছিলেন ফ্রান্সে, এবং সেখান থেকে তিনি যখন এডুকেশন শেষ করলেন তখন তার মনে হয়েছিল যে আমার এই এডুকেশন সিস্টেম যত না আমাকে নিশ্চয়তা দিচ্ছে তার চেয়ে অনেক বেশি রকম সন্দেহ তৈরি করেছে বিভিন্ন বিষয়ে। এবং আমি গতদিন বিভিন্ন বিষয়ের উদাহরণ আপনাদের দিয়েছিলাম, মনে আছে যে এই বিষয় থেকে কি শিখেছি, সাহিত্য থেকে কি, ইতিহাস থেকে শিখেছি কি, তারপরে বিশেষ করে থিওলজি, philosophy সব বিষয়ে উনি কমেন্ট করেছিলেন এবং সবগুলোরই কিছুটা ভ্যালু উনি বলেছেন। কিন্তু ম্যাথমেটিক্সের ক্ষেত্রেও উনি বলেছেন যে গণিতের সবচেয়ে যে ভালো ব্যবহার যেটা দরকার ছিল নিশ্চয়তার সৃষ্টি করা, সেখানেও আমরা শুধু এটা গণনা বা প্র্যাকটিক্যাল কাজেই তাকে নিয়োজিত রেখেছি। অর্থাৎ সেই যে প্লেটোর যে ছায়া, হ্যাঁ, যে গণিত জানে না সে যেন একাডেমিতে প্রবেশ না করে, গণিতের গুরুত্ব কিন্তু তিনি অনুধাবন করেছিলেন। তিনি নিজেও কোঅর্ডিনেট জিওমেট্রি জনক ছিলেন। তো দেকার্তের এই যে পার্ট থেকে উনি যে সন্দেহের জায়গাটা এসেছিলেন, এটাকে আমরা বলছি সার্চ ফর সার্টেনিটি। কারণ মানুষের একটা খুব ফান্ডামেন্টাল সাইকোলজিক্যাল বিষয় হচ্ছে সে নিশ্চয়তা পেতে চায়। অনিশ্চিত জীবন, অনিশ্চিত জগৎ, অনিশ্চিত ঘটনা তাকে আসলে পীড়িত করে এবং মানসিকভাবে অশান্তি ভোগায়। যদি একটা নিশ্চয়তার মধ্যে আসতে পারে কোনো বিষয় নিয়ে, তাহলে মনে করে আমার সম্পূর্ণ জানা হলো, শান্তিতে থাকতে পারে। তো এই বিষয়টা আসলে উনি যখন দেখলেন যে জ্ঞানের সব শাখাতেই পড়ালেখা করছি, এমনকি philosophy, উনি বললেন যে এত গভীর সব জ্ঞানী মানুষরা চর্চা করেছে হাজার বছর ধরে, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয়েও কোনো সেটেলমেন্ট হয়নি, হ্যাঁ, সব বিষয়ে বিতর্ক থেকে গেছে। তো এই জন্য উনি বললেন যে আমি এই সম্পর্কে আস্থা হারিয়ে ফেলেছি। তো ফলে উনি যেটা করলেন, আমার মনে আছে, তোমাদের মনে আছে গতদিন আমি যেটা বলেছিলাম যে আমার আসলে তাহলে নতুন করে একটা ভিত্তি করতে হবে জ্ঞানের, যেটা নিশ্চিত ভিত্তি দিবে, যার উপরে আমি পরে জ্ঞানের সৌধ নির্মাণ করতে পারবো। এবং সেটা করতে গিয়ে তার একটা উদাহরণ দিয়েছিলাম যে আর্কিটেক্টদের উদাহরণ, যে আমি যদি প্রথমে তাহলে গড়তে চাই তাহলে প্রথমে আমার মনের মধ্যে যে বিল্ডিং গড়া আছে, জ্ঞানের যে ভিত্তি সম্পর্কে ধারণা রয়েছে, সেগুলো তাহলে ভেঙে ফেলতে হবে। তো ভেঙে ফেললে, কারণ বলা হচ্ছে যে যদি একটা শহর আর্কিটেক্ট সবচেয়ে সুন্দর বানাতে পারে কিভাবে, যে যদি তার নতুন করে বানায় একজন আর্কিটেক্ট তার সমস্ত প্ল্যান দিয়ে বানায়, তাহলে যত সুন্দর বানাতে পারবে, অন্য একটা এক্সিস্টিং শহরকে সেইভাবে বানাতে পারবে না। কারণ সেখান থেকে ভেঙে আবার মাল্টিপল আর্কিটেক্টের করা, ডিজাইন করা, সেখান থেকে যদি এখন তৈরি করবে তখন সে ততটা সুন্দরভাবে করতে পারবে না। সুতরাং ডিসকোর্স অন মেথডের এই চ্যাপ্টারে উনি কিন্তু খুব সুন্দর করে, মানে ওনার আমি আগেই বলেছি, কিছু পড়ে শুনিয়েছি গতদিন, যে খুব দীর্ঘ বাক্য কিন্তু অত্যন্ত তীক্ষ্ণভাবে লেখা এবং অনেক ছবির মতো লেখা। তো বললেন যে কিন্তু যদি আমি গ্রিনফিল্ড পাই, যেখানে আমি আগের সমস্ত ধারণাকে মুছে ফেলে নতুন করে আমার ভিত্তিমূলক ধারণাগুলো তৈরি করব, তাহলে সুন্দর হতে পারে। তো এই জন্যই উনি কিন্তু এই যে ডিসকোর্স অন মেথডে উনি তৈরি করছেন। এবং একটা জিনিস খুব পরিষ্কার যে উনি কিন্তু মেথডকে গুরুত্ব দিচ্ছেন, যে উনি বলছেন যে এটার কারণ হয়েছে, আমার যেটা মনে হয়েছে যে এই যে মানে জ্ঞানে কোনো নিশ্চয়তা আমি পাচ্ছি না, তার প্রধান কারণ হচ্ছে যে আমরা আসলে কারেক্ট পথ পাচ্ছি না। এবং উনি কিন্তু বলেছিলেন শুরুতে যে একটা লোক যদি, হ্যাঁ, কেউ যদি একটা কারেক্ট মেথডে কারেক্ট পথে দৌড়ে যায়, সে যদি ধীরেও যায় সে গন্তব্যে আগে পৌঁছাবে, কিন্তু আরেকজন যদি এলোমেলো প্রচুর দৌড়ায়, প্রচুর পড়ালেখা করে, প্রচুর মানে জ্ঞানী হয়, কিন্তু এলোমেলো পথ ছাড়া দৌড়ায়, সে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাবে না। এই কথাটা কিন্তু তিনি আগেই, আমি গতদিনই পড়ে শুনিয়েছি। তো এই কথা থেকে উনি তখন বললেন যে যদি একটা বিল্ডিং শহর ভেঙে কেউ নতুন মানে একদম শহর গড়ে, হ্যাঁ, সব বিল্ডিং ভেঙে, এই ধরনের উদাহরণ তো খুব কম, হ্যাঁ, যে একদম বিল্ডিং ভেঙে আবার নতুন করে, তো আমার মনের মধ্যে তো কিছু ধারণা আগে থেকে আছে, আমি কিন্তু একটা ব্যক্তি কিন্তু পারে, একটা ব্যক্তি তার মনের মধ্যে সবকিছু মুছে ফেলে নতুন করে ধারণা তৈরি করা তার পক্ষে কিন্তু সম্ভব, শহর সম্ভব হতে নাও যেতে হয়। এই কথাটা কিন্তু উনি বললেন যে আমরা তাহলে কিন্তু যেমন বিল্ডিং ভাঙলেও থাকার জন্য যেমন একটা আবাসস্থল দরকার হয়, তো বললো যে আমি যদি আমার সমস্ত এই জোর ধারণাকে ভেঙে ফেলি, আমার যদি সমস্ত ভিত্তিকে আমি ভেঙে ফেলি, তাহলে আমি আপাতত তো চলতে হবে। তো বললো আপাতত আমি ট্র্যাডিশন দিয়েই চলবো, হ্যাঁ, যা আছে যেভাবে চলছি ওইভাবেই চলবো, কিন্তু আমি ধরে নিলাম যে কোনোটাই ঠিক নয়। তো এখন উনি একটা যুদ্ধ সময় কোনো একটা যুদ্ধ থেকে ফিরছিলেন, ফেরার সময় আটকা পড়ে গেছিলেন একটা ঠান্ডার মধ্যে, স্টোভ জ্বালিয়ে উনি একাই ছিলেন, মানে খুবই শীতকালের এক ধরনের একটা রিসোর্টের মতো আটকা পড়ে গেছিলেন। তো ওই সময় ওনার খুব কি বলে থিঙ্কিংয়ের, চিন্তা করার, গভীর চিন্তার, মেডিটেশন, এই জন্য খানিকটা এটাকে যেটা মেডিটেশনসের মতো উনি নামও দিয়েছেন discourse on method and the meditations. কিন্তু একটা ধরনের গভীর চিন্তার সুযোগ পেয়েছিলেন। তো ওই সুযোগে উনি চিন্তা করলেন যে আচ্ছা ধরা যাক যে আমার চারপাশে আমি যত কিছু দেখছি, হ্যাঁ, আমি এই আমার প্রকৃতি দেখছি, গাছপালা দেখছি, হ্যাঁ, মানে মানুষ দেখছি, অন্যান্য যত কিছু আমার ঘটনা দেখছি, বাড়ি দেখছি, সব কিছুকে যদি আমি বলি সন্দেহ করছি, আমার ইন্দ্রিয়ের সব কিছুকে আমি সন্দেহ করছি, যেটা আগেও আমরা যারা প্লেটোর সময় মনে আছে না যে ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ তো সন্দেহজনক, আমরা ভারতীয় দর্শনে শুনেছি না যে সর্পকে রজ্জু বলিয়া ভুল হয়, হ্যাঁ, সুতরাং ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়গুলোতে তো ইয়ে থাকতেই পারে, হ্যাঁ, রিলেটিভিটি। তাহলে আমি যদি এগুলো থেকে মুক্ত, সন্দেহমুক্ত না হই, তা আমি সব ভুল ভুল ভুল। আমি তারপরে আমার যেগুলো বুদ্ধিগ্রাহ্য, আমি বুদ্ধিগ্রাহ্য সব বিষয়গুলোকেই ভুল ভুল ভুল, সন্দেহ, যে সন্দেহ থাকলেই, সন্দেহের অবকাশ থাকা মানেই হচ্ছে মানে যেটা বলে মানে সলিড ভিত্তি দিতে পারছে না, হ্যাঁ, নির্ভরযোগ্য ভিত্তি হচ্ছে না। কারণ মানে একটুটুকু সন্দেহ থাকলে ওটার উপরে আমি সৌধ করবো কি করে, ওটা তো জ্ঞান আমাকে নিশ্চিত দিচ্ছে না। তো করতে গিয়ে উনি একটা পর্যায়ে গিয়ে বললেন যে কিন্তু আমি যদি শেষ পর্যন্ত যাই তাহলে কি করছি আমার, আমি শেষ পর্যন্ত গেলে অন্তত এটা তো সন্দেহ করছি না যে আমি সন্দেহ করছি। I cannot doubt that I am doubting. হ্যাঁ, মানে সিম্পলি হচ্ছে যে আমি যে ডাউট করছি এটা তো আর সন্দেহ করতে পারি না। I cannot doubt that I am doubting. তো what is doubting? Doubting in a way thinking. আমি চিন্তা করছি। ডাউটিংটা ইন এ ওয়ে কোনো বস্তু না, কোনো কিছু না, ধরার ছোঁয়ার কিছু না, কিন্তু it is a thinking. তাহলে ওই জায়গাতে কিন্তু আমি আর সন্দেহ করতে পারছি না। I cannot doubt that I am doubting. তাহলে আসলে তাহলে আমার অস্তিত্বের শেষ পর্যন্ত এসেন্সটা কি? ডাউটিং। আমি হচ্ছে ডাউটিং সেলফ। ডাউটিং মানে থিঙ্কিং, যদি আমি ট্রান্সলেট করি তাহলে আমি থিঙ্কিং সেলফ, আমি একক একজন। ওই যে ইন্ডিভিজুয়ালের ধারণা কিন্তু আসছে, দেকার্ত কার্টেশিয়ান ধারণাও কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ধারণা, যেটা পরবর্তীতে philosophy তে অনেক রিফ্লেক্টেড হবে। কথাটা খুব ছোট্ট, কিন্তু এটার ইম্প্যাক্ট অন লেটার philosophy, চিন্তার ইতিহাসে প্রচণ্ড। কিন্তু কার্টেশিয়ান সেলফ হয়ে গেল এটা। মানে দেকার্তেরটাকে বলে কার্টেশিয়ান জিওমেট্রিকে কার্টেশিয়ান জিওমেট্রি বলি আমরা, এরকম এটা কার্টেশিয়ান সেলফ, যে দেকার্তের যে আত্মর ধারণা। এই আত্ম কি? এই আত্ম কিন্তু আবার ওই আত্মা না, যেটা কি বলে, এই আত্মা হয়তো পরবর্তীতে ক্রিশ্চিয়ান আত্মার সঙ্গে মিশিয়ে দিতে পারে, কিন্তু এটাতে কিন্তু কোথাও বাইবেলের কোনো যুক্তি টেনে আনেননি উনি। উনি কিন্তু লজিক্যাল রিজনিং দিয়ে কথাটা বলছেন। হ্যাঁ, রিজনিং দিয়ে এসে পরবর্তীতে হতেই পারে, সবারই ধারণা থাকে, কিন্তু ওনাকে এই ধরনের কথার জন্য অনেক ভুগতে হয়েছিল। হ্যাঁ, ওনাকে পালিয়ে যেতে হয়েছিল, হল্যান্ডে আশ্রয় নিয়েছিলেন রাজনৈতিক। হল্যান্ডে আশ্রয় থাকা অবস্থায় তাকে আবার সুইডেনের রানী টিউটর হিসেবে নিয়োগ করেছিলেন এবং উনি স্টকহোমে ছিলেন, হ্যাঁ, রানী ক্যাথরিনের টিউটর হিসেবে। কিন্তু সেখানে রানীর খুব পিকুলিয়ার অভ্যাস ছিল, রাত 4টার সময় লেসন দিতে উঠতে হতো। আর সুইডেনের ঠান্ডা, সেই ঠান্ডার অভিজ্ঞতা আমারও রয়েছে। তো সেই ঠান্ডায় উনি উঠে নিউমোনিয়া বাঁধে গেল। হ্যাঁ, নিউমোনিয়াতেই উনি কিন্তু মারা গেছেন। হ্যাঁ, সেই নিউমোনিয়া থেকে কিন্তু he died out of pneumonia সুইডেনে। তো কিন্তু তাকে তার আশ্রয় কিন্তু তখন ফ্রান্স ওয়াজ কোয়াইট কনজারভেটিভ, মানে he had to fly. তখন কিন্তু হল্যান্ড ছিল অনেকেরই আশ্রয়স্থল। তো দেকার্তের লাইফও কিন্তু খুব সুখের ছিল না, এবং তাকে সংগ্রাম করতে হয়েছে। কারণ ওই যে স্ট্রেট ফরওয়ার্ড, যেই মুহূর্তে তুমি রিজন দিয়ে সেলফ হয়ে গেলে এবং সেখানের সাথে তোমার কিন্তু সরাসরি বাইবেলের সোলের সাথে কোনো যুক্ত না, হ্যাঁ, তার মানে রিজনেবল একটা যখনই তুমি ফিলোসফিক্যাল পজিশনে যাচ্ছ, rationalistic, without reference to holy books, then you are heretic. এবং সেই হেরেটিকের শাস্তি তখন কিন্তু ইনকুইজিশন। ইনকুইজিশন হলে পলাতক হওয়া ছাড়া তো উপায় ছিল না, তাই না? তো এই দেকার্ত থেকে কিন্তু সাফার করতে হয়েছে। বাট এনিওয়ে, পরবর্তীতে তার সেলফকে হয়তো অনেকে মিলিয়ে দিবে, কিন্তু for the time being just reasoning দিয়ে যখন উনি একটা সেলফ গড়ছেন, থিঙ্কিং সেলফ, এই থিঙ্কিং সেলফ কিন্তু কোনো অভিজ্ঞতা, ইন্দ্রিয়গ্রাহ্য কোনো কিছুর সঙ্গে জড়িত না। তাহলে এটাই হচ্ছে তার আই, এবং সেজন্য <clears throat> I exist বা I think therefore I am, মানে এক্সিস্টটাই হচ্ছে থিঙ্কিং, তো I think therefore I am. তো এই যে পজিশনটা, এটা হলো তার ওই, আমরা যদি এবার অ্যারিস্টটলিয়ান চিন্তা করি যে আমি যে ফার্স্ট কজ ফার্স্ট প্রিন্সিপাল খুঁজছিলাম, অ্যারিস্টটলে কি ছিল, পিছনে যেতে যেতে আমি এমন একটা খুঁজছি যেখানে আর যার পিছনে আর যাওয়া যাবে না, তাই না? ওই যে কজ অ্যান্ড ইফেক্টের রিলেশনে। তা আমি যদি এই আইকে যদি আমি ফান্ডামেন্টালি ধরে নিই যে আই একটা মেজর প্রেমিস, সেখান থেকে আমি বাকিটা গড়বো লজিক্যালি, তাহলে কিন্তু আমার ফার্স্ট প্রেমিসটা অন্তত পেয়ে গেছি আমি অ্যারিস্টটলিয়ান চিন্তায়। এবং এটা তাহলে ইন্দ্রিয় গ্রাহ্য ছাড়াই, ইন্দ্রিয় ছাড়াই আমার একটা ফার্স্ট প্রেমিস আছে, এটা কিন্তু একটা বড় অস্ত্র হয়ে যাবে ফর লজিক, হ্যাঁ, লজিশিয়ানস, যে আমি এখান থেকে বাকি অংশটা গড়ব। এখন এখানে একটা কথা খেয়াল করতে হবে যে এখান থেকে থেমে গেলে হতো, উনি কিন্তু মানে অ্যাকচুয়ালি মানে কেন তার উপরে বাইবেল খেপলো, কারণ এখান থেকে বাইবেলের রেফারেন্সে না এসে উনি কিন্তু গেলেন রিজন দিয়ে আবার জাম্প করতে গেলেন। হ্যাঁ, কারণ ওনার তখন মনে হলো যে উনি মানে গডে তো যেতে চান, he had a passion for God also. হ্যাঁ, মানে উনি তো আসলে মানে ক্রিশ্চিয়ানিটির বা ক্রিশ্চিয়ান গডে যেতে চান। তো উনি কি করলেন, উনি বললেন যে দেখো ডাউটিংটা কি, ডাউটিংটা তো নেগেটিভ থিঙ্কিং, সন্দেহ করা, তো নেগেটিভ থিঙ্কিং। তাহলে আমি পজিটিভ থিঙ্কিংয়ে যদি যেতে পারি, পজিটিভ থিঙ্কিংয়ে যেতে গেলে তাহলে সবচেয়ে ভালো হতো। তো এখন এই পজিটিভ থিঙ্কিংয়ে উনি যাওয়ার জন্য উনি তাহলে আমরা সবাই মানে যারা হিউম্যান বিইং তারা নেগেটিভ থিঙ্কিংয়ে ডাউটিং করে করি, তাহলে there must be a সত্তা। এখান থেকে জাম্প করে উনি বললেন, মানে বাই ডিডাকশন একটা লজিক দিয়ে, যে তাহলে একটা পজিটিভ থিঙ্কার আছে who knows everything, positive thinking, doubting দিয়ে না, who knows, মানে ডাউটিং তো না, নো জানি না আমি, কিন্তু who knows he is a another সত্তা আছে আমার, সেটাই হচ্ছে গড। মানে সেই কনসেপ্টে উনি গেলেন, হ্যাঁ, এখান থেকে গিয়ে গডের কনসেপ্টে নিয়ে গেলেন। That is মানে এটাই বাইবেলের গডকে মেলানো যায়, কিন্তু উনি তো লজিক দিয়ে যুক্তি দিয়ে গেলেন, এটা পছন্দ হয়নি, যার জন্য তাকে পালাতে হয়েছে। হ্যাঁ, মানে এই যুক্তি দিয়ে গডে যাওয়ার পদ্ধতি অ্যাকসেপ্ট করে নাই। যদিও ইসলামে কিন্তু অনেক আগে সেই 9th century যখন ইবনে সিনা, তারা কিন্তু অ্যারিস্টোটেলিয়ান লজিক থেকেই কিন্তু গডে যাওয়ার চেষ্টা করেছেন, হ্যাঁ, এবং সেখানে তার জন্য তাদেরকে কিন্তু কোনো শাস্তির মুখোমুখি হতে হয়নি, যদিও গাজ্জালি তাদেরকে আক্রমণ করেছেন পরে, বা ইবনে খালদুন পছন্দ করেন নাই তাদেরকে, কিন্তু মানে not from the state বা রিলিজিয়াস লিডার, কিন্তু এখানে স্টেট বা রিলিজিয়াস লিডারদের খুব মানে রোশানলে তাদের পড়তে হয়েছে, তাকে পালাতে হয়েছে। তো এনিওয়ে, এখন আসলে এই পর্যন্ত এটা কিন্তু যে আমরা ডাউটিং সেলফ, থিঙ্কিং সেলফ, এটা কিন্তু মানে তোমাকে বুঝতে হবে যে রিজনেবল ওয়েতে চিন্তা করলে yes that has a reason. এখন যখন এম্পিরিসিস্টটা পরবর্তীতে আমরা আরও যখন আলাপ করব এবং এক সময় হয়তো এই আরও যখন আমরা অগ্রসর হব অন্য স্কুলে, তখন তারা যখন আর্গুমেন্ট করবে তখন আসলে কিভাবে আর্গুমেন্টটা হয়। হ্যাঁ, আর্গুমেন্টটা হয় এভাবে যে প্রথম কথা হলো যে ওকে আমি ধরলাম যে থিঙ্কিং সেলফ, মানে যার কোনো ইন্দ্রিয়গ্রাহ্য কোনো তার আদার কোনো অস্তিত্ব নাই, মানে বিষয় নাই, হ্যাঁ, তাহলে আমি ফিজিক্সের ঊর্ধ্বে আমি থিঙ্কিং সেলফ এটা। তো practically what does it mean? Practically আমি আইকে, আমি আমার আইকে কীভাবে দেখি? তখন মনে হয় যে আমার আইকে তো আমি আমার জন্মের পর থেকে স্মৃতিতে যা যা এসছে, আমার বোনের মায়ের স্নেহ, আমার বোনের ভালোবাসা, আমার পিতার শাসন, আমার হ্যাঁ ভাই, আমার সহপাঠী, আমার খেলার সঙ্গী, পরবর্তীতে ধীরে ধীরে আমার স্মৃতি একটু একটু করে সঞ্চিত হয়েছে, আমার জীবনের সমস্ত কিছু ঘটনা, আমার প্রেম, আমার চাকরি, নানান নানান অভিজ্ঞতা, সব প্রত্যেকটা অভিজ্ঞতা আমার একটা এলিমেন্টস, যেটা এমপিসিসটা পরে বলবে। এবং আমি আসলে কি, আমি একটা কন্টিনিউয়াসলি গ্রোয়িং একটা সাইকোলজিক্যাল বান্ডেল। আসলে আমার আই আমার কাছে কি, আমি যদি একটা একটা করে বাদ দিই সব স্মৃতিকে, কাট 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 কাট, এটাও সন্দেহ, এটাও সন্দেহ, সব বাদ, তাহলে কি আমার আয়ের আর মানে আছে কোনো? ওই আই মানে কি মিন করে, প্র্যাকটিক্যালি কি মিন করে সে আই? এই প্রশ্নটা এম্পিরিসিস্টটা করবে যে তাহলে তো ভাই ওই আয়ের কি মিনিং আছে? হতে পারে এটা একটা মেটাফিজিক্যাল I, যে তুমি আই আছে কিন্তু ওই আয়ের কোনো আমার কাছে মিনিংলেস। ওই যে আমরা যখন ভিয়েনা সার্কেলে আসবো তখন এই যে ডিমার্কেশন থিওরি, যে হ্যাঁ there might be many many reasonable talks in the world, কিন্তু যদি আমার কাছে মিনিংফুল কিনা, আমি যদি মিনিংফুল না হয় তাহলে I don't want to waste my time on that, আমি সেটা নিয়ে সময় নষ্ট করতে চাই না, because আমার কাছে কোনো মিনিং নাই তো তার। এটা হলো empiricism এর দিক থেকে আসলে লজিক, যে আমার মানে ডেভয়েড অফ এম্পেরিক্যাল কন্টেন্ট এই আই যদি তুমি লজিক্যাল ট্রুথে সত্যও বলো, but empirically it has no meaning, আমার কাছে কোনো এর কোনো অর্থ নেই, তা আমি এটা নিয়ে কথা বলতে চাই না। এটা হলো একটা তর্ক। আরেকটা যেটা আসে সেটা হলো যে আচ্ছা যদি তর্কের খাতিরে আমি এটাকে ধরেও নেই, কিন্তু তার থেকে একজন অল নোয়ার্স মানে পজিটিভ I আছে এবং সেটা এক্সিস্ট করে, যে পজিটিভ I, এটার তো কোনো লজিক্যাল যোগসূত্র নাই। তুমি সন্দেহ করতে করতে তোমার আই পর্যন্ত আসতে পারো, কিন্তু তোমার আই আমার I negative আছে তাই একটা পজিটিভ I থাকবে, এটা তো অ্যাজাম্পশন হয়ে গেল, এটা ধরে নেওয়া হলো, এটা তো কোনো লজিক্যাল কানেকশন নাই, সুতরাং ওইটারও কোনো তোমার কারেক্ট যুক্তি ভিত্তি নাই। এটা হচ্ছে মানে আদার পার্টটা, কেমন? এই যে আমার সেকেন্ড পার্টটা, যে আমি যেটা যেখান থেকে গড়ে আসছি, ওটা কিন্তু ওই ইসলামের সময় কিন্তু এটা ছিল যে ফার্স্ট কজ যদি আমি ধরেও নেই, অ্যারিস্টটল বলছেন যে একটা ফার্স্ট কজ ধরে নিতে হবে, নাহলে আমার জ্ঞান পসিবল হবে না। কিন্তু ফার্স্ট কজ যে ওটা হলো লজিক্যাল ট্রুথ, এটাকে তুমি যে এক্সিস্টেন্সিয়াল ট্রুথে যখন কনভার্ট করবা, তো কেন তুমি এক্সিস্ট করছে সেটা তুমি কিভাবে তাহলে কনভার্ট করছো? হ্যাঁ, লজিক্যাল ট্রুথ হলে তো if then relation আসলো, তা কিন্তু এখানে if there is a positive thinker then it is that one, সেটা তো তাহলে বলতে পারো, কিন্তু you cannot impose on a positive thinking. এই হলো সেকেন্ড পার্টটা। তো আসলে আমরা দেকার্তের মানে বইটা কিন্তু অনেক কমপ্লেক্স মনে হয়, হ্যাঁ, বাংলা অনুবাদ পড়লেও মনে হবে যে অনেক জটিল, কিন্তু রেশনালিস্ট থিঙ্কিংয়ের এটা একটা, আমরা আগেই বলেছি যে রেনেসার পরে যারা কনসিস্টেন্ট ওয়েতে, কারণ এর আগেও ছিল না তা না, rationalism এই যে অঙ্কের গুরুত্ব প্লেটোতে ছিল, অ্যারিস্টটলের কত আরো চমৎকারভাবে অনেকভাবেই তিনি এই মেটাফিজিক্সের ইস্যু আলাপ করে গেছেন, ফার্স্ট কজ আলাপ করে গেছেন, কিন্তু এই ইয়েতে এসে কি বলে নতুন করে রেনেসাতে এসে এই যে দুটো স্কুল, এই স্কুলগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা আলটিমেটলি অনেকেই কিন্তু ক্রিশ্চিয়ান গডের দিকে যেতে চায়, কিন্তু কখনো কিন্তু ইয়ে টেনে এনে আপ্তবাক্য, মানে মিডল এজের একটা কনসেপ্ট ছিল যে ওরা ক্রিশ্চিয়ানিটিতে আরও অনেক লেখা আছে, কিন্তু always links to the holy book, কিন্তু এখানে কিন্তু কোনো রেফারেন্স না দিয়ে নিজের যুক্তি দিয়ে কিন্তু তিনি বিষয়টাকে আলাপ করছেন। That's why it is one of the masterpiece in rationalism. হ্যাঁ, মানে যুক্তি বুদ্ধির উপর ভিত্তি করে, এবং he is one of the mastermind of rationalism. হ্যাঁ, যেটা আধুনিক বা পোস্ট রেনেসা পিরিয়ডকে স্টার্ট করাচ্ছে, এবং সেটা তাকে ফলো করে তার সাথে কম্প্যাটিবল এথিক্যাল এবং আদার আমরা আগামী দিন লাইবনিজ অ্যান্ড স্পিনোজা পড়ব, যেখানে epistemological and ethical issue mixed হয়ে তারা দুইজন আবার এটাকে প্রমোট করার চেষ্টা করেছেন। আর পরের দিন থেকে আমরা আবার empiricism এরকম তিনজন আছেন, বার্কলে, লক, হিউম। তো বার্কলেও কিন্তু আসলে ওর মিশন ছিল গডে যাওয়া, কিন্তু উনি এম্পেরিক্যাল সাইড দিকে, এবং তারপরে কি হয়েছে আমরা সেটা আলাপ করব। তবে আগামী দিন লাইবনিজ এবং স্পিনোজা একসাথে আলাপ করব। কিন্তু আজকে আমরা যে দেকার্তে আলাপ করলাম, মনে হবে খুব সিম্পল কথা, মানে মাত্র কয়েক লাইনের বিষয়, 5 মিনিটের, কিন্তু বুঝতে হবে যে তার গ্রোথটা, যে তিনি যে সন্দেহ করা শুরু করলেন, তার যে একটা সার্টেন লেভেলে গিয়ে উনি জিজ্ঞাসা করছেন যে তাহলে নিশ্চিত ভিত্তি কি পাবো, তাহলে আমি নিশ্চিত ভিত্তি পাওয়ার জন্য উনি যে স্টাইলে গেলেন, সব কিছু মুছে ফেলে প্রশ্ন করে করে তারপরে তার নিশ্চিত ভিত্তির যে ফার্স্ট প্রিন্সিপালটা উনি তৈরি করলেন যে I think therefore I am, এবং সেটা বেসিক্যালি I doubting self থেকে থিঙ্কিং এলেন, এবং সেই থিঙ্কিং সেলফ থেকে উনি যেভাবে একটা আয়ের কনসেপ্টে এলেন যে I think therefore I am, সেখান থেকে উনি যেভাবে জাম্প করলেন ফর এ পজিটিভ থিঙ্কার, এই বিষয়গুলো এবং তার যে critics from the empirical side, এটা আজকে একটা খুব অল্প কথার মধ্যে বলা হলো। এখন তোমাদের যেগুলো জিজ্ঞাসা আছে এরপরে আমি শুনবো।